সো গাইস, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার একটা অঘটন ঘটে গিয়েছে, যেটা আমরা সবাই আর কি এই পরিস্থিতির শিকার হয়েছি। সো এখানে আজকে সকালে আর কি ভূমিকম্প হয়েছে, যেটা সবাই জানে। আর এখানে জয় আছে, যে বাবুর্চি, যে কিনা মুরগি পুরাই ফেলতেছে অলরেডি, বাট ও খুব ব্যস্ত, তাও এটা জিজ্ঞেস করি। হ্যাঁ, একটু ক্যামেরাটা আনো।
জয়রে তোমরা বাবুর্চি বলে সম্মান দিও না ভাই, ও কিন্তু পিঠা বিক্রেতা। বাবুর্চি বলে সম্মান।
দাদা নমস্কার।
আরে দূর বেটা, মজা ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। Myself Samiur Rahman and welcome to my another vlog.
ভাই সরদি।
কি হলো কি হলো?
হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের সকলে? আশা করি
আরে ভাই দাঁড়াও, মাইক্রোফোন না নিলে তো কথা হইতে পারো না।
ঠিক আছে। এই যে ব্লগ কিন্তু আমার, এই যে ওই কিন্তু আমার হেল্পার, ঠিক আছে। আজকে দেখতে পারতেছেন এই যে পিঠা বিক্রেতা জয় আজকে মুরগি বারবিকিউ করবে, কিভাবে করবে এটা তো জানা নাই। ও পিঠা ভাই বা মুরগি বারবিকিউ করতেছে, আগুন টাগুন ধরায় ফেলাইতেছে, ঠিক আছে। এবং জয়ের সাথে আছে আমাদের হেল্পার টাইগার ওরফে সিফাত, ঠিক আছে। এবং এই যে ইয়া ছাদারু দেওয়ার আমাদের কর্মচারী বাদন আহমেদ। আরে ব্লগ কিন্তু অন্য, ঠিক আছে, ব্লগ কিন্তু আমার। ভাইয়া চালান তো একটু হেল্পার হিসাবে চালা যায়।
তো গাইস এটা কি হলো, যাই হোক ব্লগে তো সব বলছি তোমাদের। এখানে আমাদের এখানে প্রেমিক পুরুষ, হাজারো মেয়ে ক্রাশ জিসান আহমেদ ভাই, কিছু বলো আমাদের ব্লগে।
সবাইকে কি বারবিকিউর শুভেচ্ছা, ঠিক আছে?
ও বারবিকিউ শুভেচ্ছা সবাইকে। যাই হোক, এটা কিন্তু দুই হাজার পঁচিশে আমাদের ফার্স্ট বারবিকিউ। এই দুই হাজার পঁচিশে কিন্তু কেউ করেনি, বাট আমরা ভাই ব্রাদাররা করতেছি এখানে। সো এখানে আড্ডা হবে, চিল হবে, অনেক অনেক কাহিনী হবে। যাই হোক, ভাই ব্রাদার হলে যা হয়। সো ব্লগে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগের সঙ্গেই থাকবা। আর গাইস ব্লগটা এখান থেকে শুরু না, আমরা গতকালকে বাজার গিয়েছিলাম, সেটা আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি। সো এই ক্লিপটা তোমরা ব্লগে দেখো, দেন মেইন ব্লগটা শুরু হবে।
One eternity later.
তো গাইস, আজকে ব্লগের একটা ইন্টারেস্টিং পার্ট হচ্ছে আমার বন্ধু, একমাত্র বন্ধু, আমার খানদানি বন্ধু জয় চৌধুরী। জয় চৌধুরী এখানে কেরোসিন তেল ছাড়া কয়লা ধরাবে। সো আমরা সেটা দেখবো, তার কত প্রতিভা আছে, তার কত স্কিল আছে, সেটা আমরা এখন দেখবো, আর তোমরাও দেখবা গাইস। তো চলো আমরা দেখি যে কেরোসিন তেল ছাড়া কয়লা কেমনে ধরানো হয়। বাদন ভাই, এই জয় যে কেরোসিন তেল ছাড়া কয়লা ধরাবে সেটা কি পারবে?
জি ভাই,
কি মনে হয়?
জীবনও পারবো না।
জীবনও পারবো না। ভাই আপনি কি বলেন?
আল্লাহ ভরসা, হয়তো গ্যারান্টি দেয় কইতাছে।
আর ভাই আপনি?
আমার মনে হয় পারবো, কারণ জয়ের এক্সপিরিয়েন্স আছে এগুলা।
আর জয়ের এখানে বেস্ট ফ্রেন্ড আছে আমাদের অমিম ভাই। তো দাদা কি মনে হয় পারবে?
জি ভাইয়া ইনশাআল্লাহ পারবে। এই যে
সো এখানে জয় অলরেডি প্রসেস শুরু করে দিয়েছে। তো আমরা দেখি যে কেরোসিন তেল ছাড়া কত সহজ কয়লা ধরানো। জয় কি মনে হয়?
ভাই বাতাস দিব
না দূর মিয়া, পরে
ভাই দূরও পরে কোন পারবে না কাকে এটা কোন?
অবশ্যই পারুম না কেলে।
তো আমরা দেখি কি অবস্থা হয়। তো এখন
কারণ জয় আগে রাস্তায় পিঠা বিক্রি করতো, প্রায় দুই বছর জয় পিঠা বিক্রি করতো রাস্তায়, যার কারণে জয়ের এক্সপিরিয়েন্স আছে।
ও আচ্ছা, তাহলে জয় কি ও আচ্ছা আচ্ছা।
এটা আমার
সো দেখতে পেলেন গাইস, তো দেখি এই যে কি করে।
দশ টাকা, দশ টাকা তেলের টাকা বাঁচানোর চেষ্টা করতেছে, দশ টাকা কেরানি।
হ্যাঁ, কিন্তু পনেরো টাকার ব্রাশ কয় টাকা জানি, বিশ টাকা দিয়ে নিল না?
হ্যাঁ, তারপর
পনেরো টাকার ব্রাশ বিশ টাকা দিয়ে নিয়ে দশ টাকা বাঁচায়। তো গাইস এখানে কয়লা একটাও ধরে নেই,
জয় কিন্তু কয়লা
এগুলো সব কাগজ। ভাই একটা জিনিস জানো, এই জয় যে কলা ধরলে তো কষ্ট করে, আমি যদি একটা পাত দিত তাহলে কলা এক
গেছে।
কি ভাই ঠিক বলেছি?
ভুল কাম করিস না, বিল্ডিং সুদ্ধা ভাই বড় হইয়া।
হ্যাঁ
সকালে ঘুমে বাবা হয়ে যাবো।
ওই
এই কি করে যাই, এই তোরা কইছি না বলি দিতে মানা, এখন তুই ধরাবি। তো গাইস অবশেষে অনেক কষ্টের পর জয়ের পাকনামের কারণে
কয়লা ধরে গেছে,
কয়লা কয়লা ধরতে কই ধরছে এটা, অল্প একটু ধরছে, হাওয়া বেরোলে কিছু কয়লা তো পুরো ধরে নাই যেটা দেখা যায়।
পুরোটা বেরিয়ে গেছে, অবস্থা পুরোটা
তো একমাত্র ওর পাকনামের কারণে হইছে। আমরা বলছিলাম যে দশ টাকা কেরোসিন তেল আনি, আনলে আরামসে কয়লাটা ধরে যেত, বাট ওই পাকনামি করছে। এখন তোমার কি অবস্থা একটু বলো?
অনেক ভালো।
অনেক ভালো না? এই জন্য পাকনামের ফল মিষ্টি হয়, ঠিক আছে? সো গাইস চিল হচ্ছে এখন, পুরোপুরি কয়লাটা ধরলে আমরা বারবিকিউ স্টার্ট করবো। সো এ টু জেড যা যা হবে এই ভিডিওতে আমরা সব শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা ভিডিওর সঙ্গে থাকবা।
ভাই বড় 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 বড়।
সো অনেক ক্যাচাল চলতেছে, সো দেখি। সো গাইস আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার একটা অঘটন ঘটে গিয়েছে যেটা আমরা সবাই আর কি এই পরিস্থিতির শিকার হয়েছি। সো এখানে আজকে সকালে আর কি ভূমিকম্প হয়েছে যেটা সবাই জানে। সো আল্লাহ মাফ করুক, প্রায় খুব ভয়ানক, আল্লাহ কাছে থেকে একদম মানে বাঁচা নিয়েছে সবাইকে। আল্লাহ যে রহমত করছে সবাইকে সুস্থ আছে এটাই আলহামদুলিল্লাহ। বাট অনেক অঘটন ঘটে গিয়েছে পুরান ঢাকায়, তোমরা দেখেছো যে তিনজনের নিহত হয়েছে আর অনেকজন আহত হয়েছে এই আর কি। সো কি বলার, আসলে এটা দুর্যোগ একটা, আসলে এটা আমাদের কর্মেরই ফল। সো এখানে আমরা সবাই একটু ভাবনা মানে সবার ধারণা একটু জানতে চাই, সবার কিরকম ফিলিংস ছিল তখন। হ্যাঁ, ফার্স্ট আগে অমিম বা জি, আচ্ছা জিসানকে দিয়ে শুরু করি। ভাইয়া আজকে সকালে যে ভূমিকম্প হলো তোমার ফিলিংসটা কেমন ছিল একটু বলো।
আসলে ফিলিংসের কি কথা বলবো, আমি খাটের নিচে বসেছিলাম, তো আমার খাটের মানে মানে ফ্লোরে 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 বসেছিলাম, তখন আমার মামা খাটে শুয়েছিল, ঠিক আছে?
খাটের নিচে বসেছিলে? আচ্ছা ঠিক আছে।
তো দেন এমন একটা সময় দেখি খাট কাঁপতেছে, তো আমি ভাবলাম খাট কাঁপতেছে, পরে তাকায় দেখি মামা কাঁপতেছে।
আসলে এখানে মামা কাঁপতেছে না খাট কাঁপতেছে, কোনটা?
আসলে আমি মামাই কাঁপতেছে ধরেন, ঠিক আছে?
আচ্ছা, মামাই কাঁপতেছে।
কিন্তু দেন আমি ভাবছি যে কারেন্টের শক খায় দেন মানে কাঁপতেছে, ঠিক আছে? পরে যখন দেখি যে না, পুরো বিল্ডিং লড়তেছে, সব শব্দ করতেছে, দেন মনে করেন যে আমরা দুইজনে কোনো মতে উঠা বাড়ির বাইরে যাই, ঠিক আছে?
ওকে, তো গাইস আজকে খুবই ভয়ানক, খুব ভয়ানক ছিল।
খুব ভয়াবহ একটা।
আর এখানে আমাদের গুটি বয় অমিম আছে। তো ভাই একটু মুখটা এখানে নাও না, তুমি তো ইন্টারভিউ দিয়েছোই। তো আজকে সকালে যে একটা অঘটন ঘটলো, এটার ব্যাপারে কি বলতে চাও?
হ্যাঁ ভাইয়া, তা নিয়ে আমি খুবই দুঃখ প্রকাশ করতেছি।
আর তোমার ফিলিংসটা কেমন ছিল সকালে?
আমার ফিলিংসটা হচ্ছে খুবই উত্তেজনা।
আচ্ছা গাইস, ভূমিকম্পতে উত্তেজনা আবার কিভাবে হয়?
ঠিক আছে, দেখতেছি খালি শুধু খাটি কাঁপতাছে, সুকেশ কাঁপতাছে, কিন্তু
না গাইস, ও ওর মাইন্ডসেটটা ভালো না, ঠিক আছে? এই যে আমাদের টাইগার আছে, বাংলা টাইগার, একটু দাদা একটু এখানে আসেন।
ভাই।
আজকে সকালে তো একটা দুর্যোগ দুর্ঘটনা ঘটলো আমাদের বাংলাদেশে, তো এটা তখন আপনার ফিলিংসটা কেমন ছিল?
আরে আরে ভাই আর বললেন না, শুয়েছিলাম তো মনে করেন যে এমন ভাবে কাঁপাইছে যে আমি নিজে অলরেডি উঠা দৌড় দিছি। <laughs> এত পরিমাণে ভূমিকম্প, পাঁচ দশমিক সাত মনে হয় ছিল ভূমিকম্প, পাঁচ দশমিক দুই ছিল, জানি না, যত যতটুকু জানলাম।
আপনি দৌড় দিচ্ছেন না? পাঁচ দশমিক দুই ছিল। যাক, আর এখানে সবাই একটু কাজে একটু ব্যস্ত, সবার সাথে কোনো কথা বলতে যায় না। একটু যাই দেখি বাদন আমাদের আরেক গুটি বয়। যাই হোক ভাইয়া, সকাল আজকে যে একটা দুর্ঘটনা ঘটলো, ভূমিকম্প হলো আমাদের বাংলাদেশে, এরকম ভূমিকম্প সচরাচর হয় নাই গত বিগত কয়েক বছরে।
জি ভাই, কিন্তু ভাই আমি ঘুমাইছিলাম।
আসলে এটা হলো গন্ডারের চামড়া ভাই, বুঝছেন? এটা হলো গন্ডারের চামড়া, কোনো মানে অনুভূতি নাই এদের। আর এখানে জয় আছে যে বাবুর্চি, যে কিনা মুরগি পুড়ে ফেলতেছে অলরেডি, বাট ও খুব ব্যস্ত, তাও এটা জিজ্ঞেস করি। হ্যাঁ একটু ক্যামেরাটা আনো।
জয়রে তোমরা বাবুর্চি বলে সম্মান দিও না ভাই, ও কিন্তু পিঠা বিক্রেতা, বাবুর্চি বলে সম্মান দিও।
দাদা নমস্কার।
আরে দূর বেটা, মজা ভালো।
না গাইস, এখানে এখানে পসিবল না, কারণ খুব ব্যস্ত, একটু পরে জিজ্ঞেস করবো না, মাথা ঠান্ডা হোক।
সো গাইস, কিছু বলবা? বলো একটু। আর আমাদের অনেকক্ষণ পরে জুয়েল আসছে ভিডিওতে,
অনেকক্ষণ খাটাখাটি করছি এদিকে, আর আমরা একারে এটি বাচ্চা কেটা মুরগিগুলো সকালে ধুইছে কেটা?
এক ফোঁটাও খাটাখাটনি করে না। কে খাটাখাটনি করছিস তুই? কে বাঁচে? আমি বাঁচি সবগুলা, কে জয় বাঁচছে সব।
আমি আমি ধুইছি, আমি গিলাগুলি যা জয়ের বাসা পাঠাইছি।
আচ্ছা, এখন আমরা কি করতে যাচ্ছি সেটা বলে দাও।
এখন আমরা লাস্ট ফিনিশিং পর আনতে গেছি।
হ্যাঁ, আমাদের বারবিকিউ প্রায় শেষ, একদম ফিনিশিং টাইম। এখন আমরা পরোটা আনবো, রুটি আনবো, রুটি আনার পর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়ার পর চিল আড্ডা হবে, সেটা ব্লগে তুলে ধরবো। সো আমরা উয়ার আমি যাচ্ছি পরোটা আনতে, পরোটা আনার পর তোমার সাথে দেখা হচ্ছে। গাইস, এখানে আমাদের সব কিছু অলরেডি মোস্ট ডান। এখানে আমরা সবাই নিয়ে নিয়েছি যে বারবিকিউর অবস্থা আমাদের। এখানে সবাই ভাগাভাগি চলছে, যে যার বাগেরটা পায়। সো এখানে সবাই আছে আর কি। সো জাহিদ ভাই, কি অবস্থা?
ভালো মোটামুটি।
কি কি পাইলেন একটু দেখান।
অমিম যে চারটা পেলো কি জানি, জয় জানে, জয়।
কম চারটা কেমনে পাইলো? এই জয়, চারটা কেমনে পাইলো?
ওই চারটা
অমিমে একটা কেমনে খেলো?
একটা খেয়ে লেছি আমি।
ভাই তুমি চারটা কেমনে হয়েছো তুমি কও না ভাই, তোমার মুখে কও চারটা কেমনে পাইছো?
এই মিয়া তিনটা, এই যে ভাই আমি চারটা পাইনি, আমার সাথে কোনো
এখানে জিসান আছে, খুব ইনোসেন্ট, আসলে ও বুঝতে পারতেছে না যে এখানে কি হচ্ছে। ভাই এগুলা ভাই প্রতিনিয়ত মানে কাণ্ড কারখানা এগুলা। এখানে আছে আলসা বাদন। ভাইয়া এই ছেলেটা বললাম নিচে যাও, ছেলেটা একবারও নিচে গেল না।
আরে ভাই আমার দুই পিস দিছে ভাই।
কি দুই পিস দিছে? তা আমি কয় পিস পেয়েছি? আমি তো দুই পিসই পেয়েছি।
হ্যাঁ খুঁজে আনতি
হ্যাঁ, আর এই যে বন্ড আছে জুয়েল বা, কি কি অবস্থা বলো?
ভাই, রুটিটা দাও।
দেখছো
আর এখানে কি চলতেছে একটু বলো আমাদের।
হাঙ্গামা চলতেছে।
ওই এটা কি দিয়ে দিব?
মানে গাইস এখানে কি হয়েছে কাহিনী, মানে সবার সবার বাগেরটা দিছে, বাট ওরা এতটা মানে পাগল, এত ক্রেজি, সবাই সবার খাবার ছ্যাপ দিতেছে যাতে কেউ কারোটা না নিতে পারে।
ভাই লেবু আনে, এত লেবু লাগবো না। কি রে পর পাতলা কো।
সো তোমরা ওটা করতে পারো। সো এই আর কি, সেখানে সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানে পরোটা পেয়ে গিয়েছে, আর এখানে সালাদ টাইগার
এই এদিক দাও,
এই যে সালাদ মাখতেছি,
ভাই সালাদটা ভালো করে মাখাও।
ওরে দাও, ওরে দাও, ওরে দাও।
কারে দিসান দিসান ই রুটি রুটি
জি স্যার,
আর এখানে আমাদের জয় অনেক কষ্ট করছে, যাই হোক জয়কে আজকে ক্রেডিট দেওয়া উচিত। এই জুয়েল, জয়কে ক্রেডিট দেওয়া উচিত আমাদের নাকি?
ওই আমি ববু কই
ভাই তুমি বসে, এই যে বইছি তুমি, ওই আরে পাতিলে বহা করা।
যাবো মিয়া।
এই বাদন
পাতিল রপ্ত করে বহ, পাতিলে
তোর পড়া দিছি টাইগারের পড়া, ও টাইগার রুটি।
আমারে করতে দিলি।
তো এখানে সবকিছু হচ্ছে, হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করবো। এন্ড খাওয়া দাওয়ার পর যাই হোক আমরা ছবি ছবি তুলবো ফ্রেন্ড সার্কেল।
কিরম করে কিরম করে দুইটা মিললা।
হ্যাঁ
আর এরপর আবার কিছু ক্রেজি ক্রেজি চিল হয়, ফাইলামি দেখানো বাকি আছে।
ওই বেটা এর একটা কোনা কোনি বহো, আমি তো মাঝখানে বইতে পারবো।
সো যা করবো আর কি খাওয়া দাওয়ার পরে করবো। সো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে তোমার সাথে দেখা হচ্ছে।
এলো জয় সবের।
Twenty-four hours later.
A few moments later.
So everyone, আজকে বারবিকিউ পার্টিটা আমাদের শেষ। আর এখানে কিছু হিরণ চেরা আছে যারা কিনা কি বলে কাঠ খেলে, অসামাজিক কাজ চলতেছে এখানে।
অসামাজিক কাজ চলতেছে।
তো আমরা এখানে তিনজন ভদ্র ছেলে, যে বাদ একজন ভদ্র ছেলে, তো আমরা এই জুয়া টুয়া খেলি না।
এই কারে
তো এখানে আমাদের শিল্পী আছে জুয়েল। কি ভাই তোমার তো মনে তো রং কেন ভাই?
বোরিং লাগতেছে গো সিদ্ধান্ত দেখা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই একসাথে হলাম, আড্ডা দিলাম, বারবিকিউ করলাম, অনেক আড্ডা চিল করছি এন্ড ক্রেজি কিছু মোমেন্ট ছিল, সেটাও ব্লগে তোমরা দেখতে পারবা। সো ব্লগটা খুবই আশা করি তোমাদের ভালো লাগবে। সো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই। যারা ভিডিওটা দেখেছো, যাদের ভালো লাগবে তারা অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা ভিডিওতে নতুন তারা অবশ্যই লাইক কমেন্ট করবে একটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। সো ভাই আমি তো কিন্তু ভাই কি কথা, আমি ইন্ডিং দিতেছি, কি একটা অবস্থা গাইস দেখছেন, মানে এই ভাই ব্রাদারের লগে কি কম একটা। যাই হোক আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, সবাই দোয়া করবেন, আল্লাহ আজকে আমাদের একটা বড় বিপদ থেকে বাঁচিয়েছে।
হ্যাঁ সেটা আলহামদুলিল্লাহ।
এরপর যাতে আমরা নামাজ পড়তে পারি ঠিক মতো, মৃত্যু আসবেই, কিন্তু ইমান নিয়ে যাতে কবরে যেতে পারি সেই কামনাই রাখবেন।
দেখেন এখানে কত সুন্দর ইসলামিক কথা চলতেছে, আর এখানে দেখেন আজকেই মাত্র ভূমিকম্পটা হইছে, আজকে এই মাত্র আজকে ভূমিকম্প হইছে, আর আজকেই তারা মানে কি অবস্থা। আল্লাহ সবারে মাফ করুক। সো গাইস আজ হ্যাঁ হেদায়েত দান করুক ওদের, বেশি বিশেষ করে ওদের, আমার যেহেতু ভাই ব্রাদার, এগুলার মানুষ কেমনে করব আল্লাহ জানে।
হেদায়েত দান করুক।
তোমরা কমেন্ট বক্সে জানাও যদি তোমাদের কাছে কোনো উপায় থাকে। তো আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। সো গাইস আল্লাহ হাফিজ।